নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি দীপশ্রী মজুমদার। আজ হাইকোর্টে ধাক্কা খেলেন Trinamul Congress নেত্রী মহুয়া মৈত্র। দিল্লি হাইকোর্টে খারিজ হয়ে গেল তার আর্জি। সাংসদ পদ থেকে বহিষ্কারের পর তাকে দিল্লির বাড়ি খালি করার নোটিশ ধরানো হয়। সাতই জানুয়ারির মধ্যে তাকে দিল্লির বাড়ি খালি করতে বলা হয়েছিল। সেই নোটিশকে চ্যালেঞ্জ জানিয়ে দিল্লি হাইকোর্টে মামলা করেছিলেন মহুয়া মৈত্র। বৃহস্পতিবার তার আবেদনের প্রেক্ষিতে শুনানি হয় হাইকোর্টে। তাতে দিল্লি হাইকোর্ট তার আর্জি খারিজ করে দিয়েছে এবং মহুয়া মৈত্রকে জানিয়েছে বাড়ি খালি নোটিশের উপর রায় দেওয়া আদালতের কাজ নয়, তার জন্য তাকে ডিরেক্টরেট অব এস্টেটে আবেদন জানাতে হবে। সেই সঙ্গে মহুয়া মৈত্রকে তার আবেদন ফিরিয়ে নেওয়ার অনুমতিও দিয়েছে আদালত। নগর উন্নয়ন মন্ত্রের অধীনে রয়েছে ডিরেক্টর অব এস্টেট। দিল্লি হাইকোর্টের বিচারপতি সুব্রমণিয়াম প্রসাদ বলেছেন, আদালত কেবলমাত্র সেখানে থাকার সময়সীমার উপর কথা বলতে পারে, কিন্তু বাড়ি খালি করা হবে কিনা তার উপর কোনো কথা বলা আদালতের কাজ নয়। গত এগারোই ডিসেম্বর মহুয়া মৈত্রকে দিল্লির সরকারি বাসস্থান খালি করার নোটিশ ধরানো হয়েছিল। সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে মহুয়া মৈত্র আদালতে আর্জি জানিয়েছিলেন যে তাকে যেন দু হাজার চব্বিশে লোকসভা পর্যন্ত সেখানে থাকার অনুমতি দেওয়া হয়। টাকার বিনিময়ে প্রশ্ন করার অভিযোগে মহুয়া মৈত্রের সাংসদ পদ খারিজ করা হয়েছে। সেই কারণে সরকারি বাসস্থানে থাকার তার কোনো অধিকার নেই। সেই কারণে সাতই জানুয়ারির মধ্যে তাকে দিল্লির সরকারি বাসভবন খালি করার নির্দেশ দেওয়া হয়। গতকাল সাংসদ পদ খারিজের নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে করা মামলার শুনানি হয়েছে হাইকোর্টে। সেই মামলায় সুপ্রিম কোর্ট লোকসভার সেক্রেটারি জেনারেলকে নোটিশ পাঠিয়েছে এবং দশ দিনের মধ্যে সেই নোটিশের জবাব দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তবে মহুয়া মৈত্রকে সংসদে ফেরার অনুমতি দেওয়া হয়নি। Trinamul Congress সংসদের বিরুদ্ধে টাকার বিনিময়ে সংসদে প্রশ্ন করার অভিযোগ রয়েছে। তিনি নাকি দুবাইয়ের ব্যবসায়ী হীরানন্দানির কাছ থেকে মোটা টাকা নিয়ে লোকসভায় মোদী সরকারের বিরুদ্ধে প্রশ্ন করেছেন এবং মহুয়া মৈত্র নাকি হীরানন্দানিকে লোকসভার অ্যাকাউন্টের পাসওয়ার্ড পর্যন্ত জানিয়ে দিয়েছেন। হীরানন্দানির নিজেই সেই অ্যাকাউন্টে দুবাই থেকে খুলতেন, এমনই অভিযোগ এথিক্স কমিটিতে জানিয়েছিলেন BJP সাংসদ নিশিকান্ত দুবে। সেই অভিযোগের প্রেক্ষিতেই তদন্ত শুরু করে এথিক্স কমিটি। মহুয়া মৈত্রকে ডেকে জেরাও করা হয়। তারপরেই তাকে সাংসদ পদ থেকে বহিষ্কারের প্রস্তাব গৃহীত হয়। লোকসভার শীতকালীন অধিবেশনে সেই প্রস্তাব গৃহীত হয় এবং সাংসদ পদ থেকে বহিষ্কার করা হয় মহুয়া মৈত্রকে। তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিরোধী দলের সাংসদরা। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।